কুড়িগ্রাম রৌমারীতে পাহাড়ি ঢলে কাঠের সাঁকো ভেঙে যোগাযোগ বিচ্ছিন্ন ১১ গ্রামের ৩০,০০০ মানুষ। গত কয়েকদিনের ভারী বর্ষণ ও ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢলে রৌমারীর জিঞ্জিরাম নদীতে পানি বৃদ্ধি পাওয়ায় ভেসে গেছে জিঞ্জিরাম নদীর উপর থাকা ৬০ থেকে ৭০ মিটার কাঠের সাঁকোটি। এতে রৌমারী উপজেলা শহরের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে প্রায় ১১ গ্রামের ৩০,০০০ মানুষের। উপজেলার সাথে যোগাযোগের একমাত্র ভরসা এই কাঠের সাঁকোটি। গত শনিবার পাহাড়ি ঢলে কচুরিপানা আটকে সাঁকোটি ভেঙে লণ্ডভণ্ড হয়ে যায়। স্থানীয় বাসিন্দারা বলেন, প্রায় ৬০ থেকে ৭০ মিটারের কাঠের সাঁকোর মাঝে ভেঙে যাওয়া রৌমারী উপজেলার যদুরচর ইউনিয়নের লালকুড়া, বকবান্দা, ব্যাপারীপাড়া, বকবান্দা, নামাপাড়া, খেওয়ারচর, আগলাচর, ঝাউবাড়ি, পাঠাধোয়াপাড়া সহ প্রায় ১১টি গ্রামবাসীর যাতায়াত ও উপজেলা সদরের সঙ্গে যোগাযোগ রক্ষার একমাত্র সাঁকো এটি। এ কাঠের সাঁকোটি ভাঙ্গায় ১১ গ্রামের মানুষকে চরম ভোগান্তি পোহাতে হচ্ছে।
এখানে 4-5টা গ্রাম আছে, এখানে প্রায় হাজার হাজার লোক এই রাস্তাতে চলাফেরা করে। তো আসলে এই ব্রিজটা আমাদের অত্যন্ত প্রয়োজন।
গাড়ি চালা খাওয়া হবো না, ইনকাম করে খাওয়া হবো না, কামলা সই করে হেরে হাটঘাট করবার আসা যাবো না। ওই 10 টাকা লই খাওয়ার তার বাজারে নিয়ে যাবো, 20 টাকা খাওয়া লাগবে।
কোনোভাবেই ভারতের সাথে পাইরা উঠতেছি না। ভারত আমাদের কখনো ভালো চায় না, ভারত আমাদেরকে ডুবে মারে।
এই কাঠের সাঁকোটি দিয়ে কৃষকের কৃষিপণ্য বাজারজাতকরণ, ধান, শাকসবজি, তরি তরকারি বাজারে আনা নেওয়ার সমস্যা হচ্ছে। সেই সাথে স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষার্থী সহ প্রায় ৩০,০০০ লোকজন যাতায়াত করে থাকেন এই সাঁকোটি দিয়ে। বর্তমানে যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ায় নানা ধরনের সমস্যা দেখা দিয়েছে। জানা যায়, দেশ স্বাধীনের পর থেকে এই জিঞ্জিরাম নদীতে ছোট নৌকা দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে প্রতিনিয়ত পারাপার হতে হচ্ছে ১১ গ্রামের মানুষের। পরে এই গ্রামগুলো দুর্ভোগ কমাতে জিঞ্জিরাম নদীর উপর নির্মাণ করে এই কাঠের সাঁকোটি। যদুরচর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ সরবেশ আলী বলেন, গত কয়েকদিনের ভারী বর্ষণ ও ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢলে শনিবার জিঞ্জিরাম নদীর উপর থাকা কাঠের সাঁকোটি ভেঙে পড়ায় ৩০,০০০ মানুষের যাতায়াত বন্ধ হয়ে গেছে। বিষয়টি আমি স্থানীয় প্রশাসনকে জানিয়েছি।
3 দিন আগে যে ভারত থেকে বিশাল ঢল নেমে আসা এবং খুব বৃষ্টি হওয়ার কারণে আমাদের এই লালগুড়া কাঠের ব্রিজটি ভেঙে যায়। তার আগেও দুবলাবাড়ি একটা ব্রিজ ছিল, ওই ব্রিজ ভাঙার কারণে এই ব্রিজটি ভেঙে যায়। তাই আমি আকুল আবেদন করি যে এই কাঠের ব্রিজটি দিয়ে ২০টি গ্রামের লোক যাতায়াত করে আসতেছেন, এখন তাদের চরম দুর্ভোগ পোহাতে হয়েছে। আমি তাই দ্রুত এই জায়গাটি ব্রিজের জন্য দাবি করছি।
রৌমারী উপজেলার নির্বাহী অফিসার উজ্জ্বল কুমার হালদার বলেন, এ বিষয়ে আমার জানা নেই, তবে সংশ্লিষ্ট চেয়ারম্যানদের বলা আছে ঝড়ে কিংবা অন্য কোনো কারণে ক্ষতি হলে সেটি প্রকল্পের মাধ্যমে কাজ করা হবে।